এই তিনশো গ্রাম দিয়ে দিব বাদামের ভুসি।
তিনশো গ্রাম আছে।
এখানে দর্শক এসিআই কোম্পানির মিট প্রফিট, সেই ফিটটা দিয়ে দেবো আমি তিনশো গ্রাম।
ষাঁড় মোটা
তার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হচ্ছে আমি কিভাবে আমার গরুর খাদ্যগুলো প্রস্তুত করতেছি। যে খাদ্যটা আপনাদের দেখাইলাম এই খাদ্য দিয়ে একটি গরুকে মোটা তাজা, দেখুন এই যে খাদ্যটা দেখুন, ঠিক এইভাবে আপনারা।
সম্ভব ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমার যে দুটি ষাঁড় গরু রয়েছে সেই ষাঁড় গরু দুটিকে কিভাবে কি খাদ্য দিয়ে মোটা তাজা করতেছি, তো প্রাথমিক পর্যায়ে আমার এই সেই ষাঁড় গরুকে আমি কতটুকু পরিমাণে খাদ্য দিচ্ছি সেই খাদ্য পদ্ধতিটা আজকে দেখাবো। তার আগে দর্শক একটি কথা বলে নেই যে আপনি যে ষাঁড় গরুটিকে মোটা তাজা করবেন সেই গরুটি অবশ্যই একশো পার্সেন্ট কৃমি মুক্ত যদি করতে পারেন সেই গরুটিকে অবশ্যই আপনি আজকের এই খাদ্য দিয়ে একশো পার্সেন্ট মোটা তাজা করতে পারবেন, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি। তো দর্শক আমি যে গরুটিকে মোটা তাজা করতেছি প্রাথমিক পর্যায়ে কি খাবার দিচ্ছি সেটা দেখাবো, কিভাবে মোটা তাজা করতেছি। আমার গরুটিকে প্রথমে আনছি, আনার পর তাকে ট্রিটমেন্ট করছি, তাকে ব্যথার ওষুধ খাওয়াইছি, খাওয়ানোর পর দেখছি তার শরীরে অন্য কোনো সমস্যা আছে কিনা। জ্বর ছিল, জ্বরের চিকিৎসা করলাম। তারপর পেটের সমস্যা ছিল, মানে পাতলা পায়খানা হইতেছে, সেই চিকিৎসা করলাম। চিকিৎসার পর পনেরো বিশ দিন পর তাকে আমি কৃমির ডোজ করছি, ডবল ডোজ করা হয়েছে। কৃমির ডোজ পর একশো পার্সেন্ট কৃমিমুক্ত হওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যেই লিভার টনিক খাওয়াইছি এবং বর্তমানে জিঙ্ক চলতেছে, তো জিঙ্ক চলতেছে। তারপর আমি সাধারণ কিছু খাদ্য দিয়েই গরুটাকে প্রাথমিক পর্যায়ে মোটা তাজা করতেছি। আসুন দর্শক দেখে নেই আমার সেই গরুকে আমি প্রাথমিক পর্যায়ে কি খাবার দিচ্ছি। এখন দিব আমি, দেখুন এই যে এই তিনশো গ্রাম দিয়ে দিব বাদামের ভুসি। এই যে প্রতিটা গরুকে তিনশো গ্রাম করে বাদামের ভুসি দিয়ে দিব। এই যে বাদামের ভুসি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব আমি তিনশো গ্রাম আছে এখানে দর্শক এসিআই কোম্পানির মিট প্রফিট, সেই ফিটটা দিয়ে দেবো আমি তিনশো গ্রাম। প্রতিটা গরুকে একইভাবে আমি তিনশো গ্রাম করে ফিট দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। তারপর দিব আমি দর্শক দেখুন এই যে এটা আজকে আনছি, এটা হচ্ছে একটি ষাঁড় গরু মোটা তাজার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে গমের ভুসি। দেখুন দর্শক এটা এখন দর্শক এই যে এটা আমি আজকে নিয়ে আসছি বাদামের ভুসিটা। এখানে সাথে একটি কার্ড রয়েছে, সেই কার্ডটি আমরা সংগ্রহ করব, এই কার্ডের মাধ্যমে পুরস্কার পাওয়া যাবে। এখন এই বাদামের ভুসিটা আমি দিয়ে দিব।
বাদামের ভুসিটা দিয়ে দেবো প্রতিটা গরুকে দুইশো গ্রাম করে। দেখুন দর্শক, এই যে এই পটটা আমার দর্শক, দেখুন দর্শক, এই পটটা মাপা আছে, এক পট পরিমাণ দিলে দুইশো গ্রাম হয়। দুইশো গ্রাম দিয়ে দিব গমের ভুসি, দুইশো গ্রাম দিয়ে দিব গমের ভুসি। কেননা এই গমের ভুসিটা একশো পার্সেন্ট কাজ করে মোটা তাজার জন্য, গরু মোটা তাজার জন্য একশো পার্সেন্ট কাজ করে হচ্ছে গমের ভুসি। তো গমের ভুসি এটা কিন্তু আমি মোটামুটি আহ ষাঁড় গরু মোটা তাজার জন্য এটা গরুটা খাওয়াই একশো পার্সেন্ট ফলাফল। চলুন এখন খাদ্যগুলোকে কিভাবে প্রসেস করি, কিভাবে প্রসেস করলে আসলে কিভাবে কোনভাবে প্রসেস করে খাদ্যগুলো খাওয়াইতে হয় সেটা আপনারা হাতে কলমে দেখিয়ে দিই। দর্শক, আমি কিভাবে আমার গরুর খাদ্যগুলো প্রস্তুত করতেছি, যে খাদ্যটা আপনাদের দেখাইলাম এই খাদ্য দিয়ে একটি গরুকে মোটা তাজা সম্ভব ইনশাআল্লাহ। দেখুন এই যে খাদ্যটা দেখুন, ঠিক এইভাবে আপনারা মাখো মাখো করে খাওয়াবেন। কেননা দানাদার খাদ্য খাওয়ানোর নিয়ম হচ্ছে পানি বেশি পরিমাণে দেওয়া যাবে না, পানি দিয়ে বেশি পরিমাণে খাওয়ানো যাবে না, এটা হচ্ছে নিয়ম। তো এইভাবে আপনারা আসলে একটি গরুকে অতি সহজে মোটা তাজা করা যায়। খাদ্য প্রস্তুতি শেষ। দেখুন দর্শক, এখন আমার গরুকে আমি দিয়ে দিব। এই দেখুন, এই যে দেখুন, প্রতিটা গরুকেই দিয়ে দিলাম। বাছুরটাকে ঢুকাবো এখন ঘরে। হ্যাঁ, এই বাছুরটাকে এখন ঘরে ঢুকাবো। দেখুন সব প্রথম থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অনেকেই বুঝতে পারবেন যে এই গরুগুলা আহ কিরকম শুকনো ছিল। আমি যখন প্রাথমিক পর্যায়ে নিয়ে আসলাম, নিয়ে আসার পর আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইছি। অনেকে বলছে ভাই আপনি গরু কিনে মোটামুটি দিচ্ছেন, কিন্তু ঘটনা হচ্ছে আপনার গরুগুলা রোগা বা শুকনো। তো দর্শক, আমি হচ্ছে মাংস উৎপাদন করি, আমি কেন মাংস কিনে নিয়ে আসবো? আমি হাড্ডি কিনে নিয়ে আসবো, তার মধ্যে মাংস বানাবো, এই হলো আমার কাজ। তো দর্শক দেখুন, আজকের চেহারাটা দেখে নিন। দেখুন এখনকার চেহারাটা মাশাআল্লাহ কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে আমার গরুগুলা সুস্থ হয়ে উঠছে এবং মোটা তাজা হচ্ছে। আসলে এভাবে সাধারণ কিছু খাদ্য দিয়ে কিন্তু মোটা তাজা করা সম্ভব। মোটা তাজা করবেন, অবশ্যই আপনার গরুটিকে একশো পার্সেন্ট কৃমিমুক্ত করবেন, একশো পার্সেন্ট কৃমিমুক্ত করবেন, তাহলে কিন্তু আপনার গরুটি ইনশাআল্লাহ আমার এই খাদ্য দিয়েই মোটা তাজা সম্ভব ইনশাআল্লাহ। আমি কিন্তু দর্শক গরু পালন খুবই একটি জটিল কাজ মনে করছিলাম, খামার করা খুবই একটি জটিল কাজ মনে করছিলাম, কিন্তু আমি ধীরে ধীরে আস্তে আস্তে সফল হয়েছি ইনশাআল্লাহ। আর একটু কাছে এনে দেখাও দেখি, এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার গাভী গরু। এই গরুটাকে আমি প্রথম অতি প্রথম কিনছিলাম, আমার গরু পালনের বয়সে প্রথম আমি কিনছি এই গাভীটাকে কিনছি মাত্র তেত্রিশ হাজার টাকা দিয়ে। কেনার পর আস্তে আস্তে পালন করছি, পালনের পর এই বাছুরটা আমার হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, প্রথম বাচ্চা এটা হওয়ার পর আমি মোটামুটি তিন চালান ষাঁড় গরু পালন করে বিক্রি করছি। তাতে দেখা যাচ্ছে আমার যে পূর্বের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে আমি এতটুকু আমি সাহস দেই, গরু পালনে একটি গরু পালন করা খুবই সহজ, খুবই সহজ। যদি আপনারা সঠিক পদ্ধতিতে গরু পালন করতে পারেন তাহলে লাভবান হতে পারবেন। গরু পালন করতে গেলে প্রথম পর্যায়ে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। আপনি যদি সঠিকভাবে তাকে পরিচর্যা করতে পারেন, প্রশিক্ষণ নিয়ে তাকে যদি পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি গরু পালন করে একশো পার্সেন্ট সফল হবেন। এবং তার আগে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ঘাসের জমি থাকতে হবে, ঘাস থাকতে হবে। আপনার যদি ঘাস থাকে পর্যাপ্ত পরিমাণে, আপনার যদি ঘাস থাকে, ঘাস দিয়েই আপনি আবার আপনার গরুটিকে সফলভাবে মোটা তাজা করতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন দর্শক, আমি বাড়ির আশেপাশে কিছু পতিত জায়গা রয়েছে, সেই জায়গার মধ্যে কিছু পরিমাণে ঘাস লাগাইছি, সেই ঘাস দিয়েই আমার গরুটিকে আমি খাওয়াচ্ছি। পাশাপাশি কিছু ঘাস দেখা যাচ্ছে বাজারে কিনতে পাওয়া যায়, পাশাপাশি ইনকাম করলাম, সেই ইনকামের টাকা দিয়ে কিছু কিনে আনলাম। এবং আপনারা চেষ্টা করবেন, যেহেতু আমি যেহেতু ভূমিহীন, ভূমিহীন ভূমিহীনই বলা চলে শুধু, এজন্য কিন্তু ঘাসের ব্যবস্থা নাই। তো বাড়ির আশেপাশে আপনারা চেষ্টা করবেন যতটুকু জমি আছে সেই জমিতে কিছু ঘাস লাগাইলেন, কিছু ঘাস খাওয়াইলেন, কিছু খড় খাওয়াইলেন, কিছু দানাদার দিলেন। এই হলো পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে আপনার গরুটিকে অতি সহজে মোটা তাজা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে আমার গরু পালনের পদ্ধতি। আমার যেহেতু জমির সংখ্যা কম, আমার কিছু ঘাস খেতে কাজ করতে হবে, তো এইভাবে আমি আসলে গরু পালন করে থাকি।